আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, জমজমের একদম স্পেশাল প্রাইজে কিছু বেস্ট কালেকশন নিয়ে আসলাম। সেরা ডিজাইন, সেরা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক ডিজাইন হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ডিজাইন, স্পেশাল কোয়ালিটির এই জমজম সুইচগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি, যার কারণে আপনারা রিজনেবল একটা প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি চাইলে কুরিয়ারে নিলে, যারা ব্যবসার জন্য নেবেন কুরিয়ারে নিলে খরচ অনেক কম পড়ব। দেখেন এগুলো 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, রং কস থাকতেছে 100% গ্যারান্টি। যেহেতু ডিজিটাল প্রিন্ট সেহেতু রং কস 100% গ্যারান্টি পাবেন। এবং কাপড়ের কোয়ালিটিও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার ডুপার হিট ডিজাইন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন একদম ইউনিক স্পেশাল মালহাগুলো আপনারা নিতে পারবেন। এখানে মালহাও আছে, জমজমও আছে, আপনার যেইটা মন চায় সেটা নিতে পারবেন। খুব সুন্দর ওড়না থাকবে, পাক্কা 5 হাত প্লাস থাকবে, আর বডিটা আপনার 48 প্লাস। দেখেন এই যে আরও একটা কালার, একদম সবগুলা ডিজাইন একদম নতুন। দেখেন হোয়াইট কালার ভিতরে যারা নিতে চান তারা এই মালহাটা নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের শোরুম হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনার সপ্তাহে যে কোনো দিন যে কোনো সময় এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আপনারা চাইলে খুব সহজে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমতে পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। আপনার যে ডিজাইন ভালো লাগবে শুধু আমাদের হোয়াটসঅ্যাপ সিমো, আমাদের এখানে অর্ডার করা খুবই সহজ। আপনি আমাদের নাম্বারে কল দিয়েও অর্ডার করতে পারবেন। আর যদি না পারেন তাহলে মেসেঞ্জারে নক দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। শুভ হোক আপনাদের আগামী পথ চলা।